খাবো না, আজ আমি কচু শাক দিয়ে ভাত খাবোই না। হুম।
আরে মা, হঠাৎ তুই এমন শাকচুন্নির মতো কান্না জুড়লি কেন?
তোমার এমন চাঁদের মতো মেয়েকে শাকচুন্নি বলছো? বলো, আরো বলো, শাকচুন্নির মতোই কাঁদবো। প্রতিদিন কচু শাক খেতে খেতে পেটে খিল ধরে গেছে।
<laughs> শোনো পাগলি মেয়ের কথা, মানুষের না খেয়ে পেটে খিল ধরে, তার নাকি কচু শাক খেয়ে ধরেছে। তোর বাবা যেদিন শহর থেকে আসবে ওই দিন দেখিস অনেক বড় বড় মাছ নিয়ে আসবে।
থাক, তোমার আর বাবার মাছ আনার গল্প শোনাতে হবে না। কাল কাল করে দিন মাস বছর চলে যায়, বাবা আর আসে না।
তুই তো আমার সোনা মা, মায়ের কাছে আয়, তোকে বাবুই পাখি ময়না পাখির ডিম বানিয়ে খাওয়াবো।
মা, বাবার কি আমাদের কথা একবারও মনে পড়ে না?
নিশ্চয়ই মনে পড়ে রে মা, দেখিস একদিন তোর বাবা ঠিক আসবে।
সকাল সকাল কোথায় যাচ্ছ দিদি?
কোথায় আর যাব, দেখি কারো বাড়িতে আজ কাজ পাই কিনা।
তোমার স্বামীর কোনো খোঁজ পেলে?
না গো, খবর আর কোথায় পেলাম, ফোনেও পাচ্ছি না। সেদিনও পাড়ার দোকান থেকে ফোন করেছি, ফোন এত বছর বন্ধ থাকলেও সেদিন খোলা ছিল, কিন্তু তুলেনি।
বললে কষ্ট পাবে তাই বলি না, কিন্তু আমার মনে হয় কি তোমার স্বামী শহরে নতুন ঘর পেতেছে, তাই তোমাদের খবর আর নেয় না।
অমন কথা বলো না গো, রূপার বাবা মোটেও অমন মানুষ না, খুব সরল আর ভালো মানুষ, আমাদের অনেক ভালোবাসতেন।
ওর আশা ছেড়ে দাও, যদি শহরে নিজের জীবন গুছিয়ে না নিত তাহলে কি মেয়েটার খোঁজ একটাবারও নিত না? জানতে চাইতো না তোমরা কি খাচ্ছ, কি পড়ছো?
কে জানে উনি কেমন আছেন, মনে ভারী ভয় জাগে গো, সেই কবে থেকে তো কোনো খবর পাচ্ছি না।
তোমার স্বামী দেখবে শহরে ভালোই আছে, সুখে সংসার করছে, আর তুমি তার অপেক্ষায় কেঁদে কেঁদে মরছ। তোমাকে তো কতবার বললাম নতুন একখানা সংসার তুমিও পাতো।
এমন কথা আর আমায় বলবেন না, আমার মেয়ে শুনলে রক্ষে থাকবে না। রূপার বাবা ঠিক একদিন আসবে, মিলিয়ে নিও।
যা ভালো বোঝো তাই করো। স্বামীকে তো ব্যবসার জন্য প্রধান সাহেবের থেকে এতগুলো টাকা ঋণ এনে দিলে, তা ঋণের টাকার কি করলে শুনি?
একটা টাকাও দেইনি আমি, কোনো রকমে অন্যের বাড়ি কাজ করে সংসার চালাই, নুন আনতে পান্তা ফুরায়, কিভাবে এত টাকা দিব? সে অনেক কথা, পরে একদিন বলবো দিদি, কাজে দেরি হচ্ছে,
কেমন আছেন প্রধান কাকু?
ভালো আর তোমার বাবা থাকতে দিল কোথায়? এতটা রাস্তা হেঁটে আসতেই হলো। তা মেয়ে, তোমার মাকে ডাকো।
মা, মা, দেখো কে এসেছে।
এত মামা করছিস কেন? কে এসেছে? প্রধান সাহেব, আপনি কষ্ট করে আসতে গেলেন কেন? অভাগিনীকে ডেকে পাঠালেই পারতেন।
অনেক সময় দিয়েছি, অনেক দিন অপেক্ষা করেছি তোমার স্বামীর। সে কি আর কম দিন? পাঁচ পাঁচটা বছর। কোনো খোঁজ পেলে কি? পেলে না। ঋণ আনার সময় তো বলেছিলে এক বছরের মধ্যেই ফিরিয়ে দিবে। এক বছর করে পাঁচ বছর হয়ে গেল। এতদিন তোমার আর মেয়ের মুখ চেয়ে অপেক্ষায় ছিলাম, কিন্তু আর নয়। আমি ভেবেছি তোমাদের বাড়িটাই দখলে নিব। টাকা দেওয়ার মরদ তো তোমাদের নেই, তাই তোমাদের কালকের মধ্যেই বাড়িটা ছাড়তে হবে।
এমন শাস্তি দিবেন না সাহেব, এই ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব? আমার ওটুকুনো যাওয়ার জায়গা নেই।
তা আমার দেখার বিষয় নয়, তোমাদের ব্যবস্থা তোমরাই করো। পারলে কালকের মধ্যেই তোমার স্বামী সমীরকে ফিরিয়ে আনো।
উনি তো ফোনই তুলেন না।
মা চিন্তা করো না, যে করেই হোক আমি বাবাকে বাড়িতে ফিরিয়ে আনবো কালকের মধ্যেই।
চুপ কর রূপা, এসব কি আজগুবি কথা বলছিস?
আজগুবি কথা না মা, তুমিই তো বলো বাবা আমাদের খুব ভালোবাসতেন। তাহলে দেখোই না কাল বাবা কিভাবে ফিরে আসে। আমি একটা বুদ্ধি পেয়েছি মা।
তাহলে ওই কথাই থাকলো, কালকে আসবো।
গিন্নি, আমি তোমাকে আর রূপাকে ছেড়ে যেতে পারবো না।
টানাটানির সংসার এভাবে আর কতদিন চলবে? আমাদের মেয়েও তো বড় হচ্ছে। শহরে গিয়ে তুমি ব্যবসা দাঁড় করাতে পারলে আমাদেরও নিয়ে যাবে। রূপা শহরে পড়াশোনা করবে, বড় হবে।
ব্যবসার জন্য তো অনেক টাকা লাগবে।
তা নিয়ে তুমি চিন্তা করো না, আমি প্রধান সাহেবের সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন টাকা দিবেন, তবে এক বছরের মধ্যে ফিরিয়ে দিতে হবে।
কি বলো, এক বছর?
কি যে বলো তুমি, তোমার ব্যবসা রমরমা হলে প্রধান সাহেবের টাকা দিতে কি বেগ পোহাতে হবে নাকি?
কিন্তু আমি তোমাদের ছেড়ে থাকবো কিভাবে? আমার রূপাকে না দেখে আমি যে থাকতে পারবো না, আমার খুব কষ্ট হবে।
কোথায় হারিয়ে গেলে তুমি? কোথায়? এত বছর ধরে তুমি কোথায় নিখোঁজ হলে? আমার কথা বাদ দাও, রূপার কথা কি তোমার একবারও মনে পড়ে না? আমাদের রূপা কত বড় হয়েছে। ফিরে আসো তুমি, ফিরে আসো।
কি রে রূপা পাগলি, হঠাৎ কালু বুড়োকে মনে পড়ল?
তোমার নামটা কে রেখেছিল গো? নামে আর গায়ের রঙে মিলেমিশে একাকার, কাল্লু।
তুই কি আমায় খেপাতে আসলি?
না, কালু বুড়োর লালু মনের সন্ধানে এলাম গো।
শুনলাম প্রধান সাহেব নাকি বলে গেছে তোদের আজকে বাড়ি ছাড়তে হবে। আমার বাড়িতে উঠতে পারিস, সব ঘরই তো ফাঁকা পড়ে আছে।
ওসব ভেবো না দাদু, তোমার ফোনটা দিয়ে বাবাকে একটা ফোন দেবে গো।
ফোন কেন? তোর মা তো পাড়ার দোকান থেকেই ফোন করে ওকে।
তোমার ফোনের নম্বর তো বাবা চেনে না, তাই ধরবে। ফোন ধরলে তোমাকে যা বলতে হবে আমি বলে দেব।
হ্যালো, সমীর না?
হ্যাঁ, আপনি কে বলছেন?
আমি কালু রে। আমাকে চিনে তুই কি করবি? নিজের বউ বাচ্চাকেই তো ভুলে গেছ।
ইয়ে মানে।
আমতা আমতা করতে হবে না, তোর বউয়ের যায় যায় অবস্থা। আমরা এখন সকলে তোর বাড়িতেই আছি। মনে হচ্ছে না কাল সকাল অবধি বাঁচবে। তোর বউয়ের যে তোকে দেখার স্বাদ, তার শেষ ইচ্ছে মৃত্যুর মুহূর্তে তুই তার পাশে থাকবি।
বাবা ফোন কেটে দিলেন মায়ের অসুখের কথা শুনেও।
ওর আশা ছেড়ে দাও, বিকেলে আমিও যাব তোমাদের বাড়ি, দেখি প্রধান সাহেবের মন গলানো যায় কিনা। আর কতক্ষণ অপেক্ষা করব? বিকেল তো গড়িয়ে চলল, সমীরের তো আসার কোনো খবর নেই। এই মেয়ে, তুই তো বলেছিলি তোর বাপ আজ আসবে।
বাবা কি সত্যি আসবে না? সত্যি আমাদের ভুলে গেছে?
আসবার হলে অনেক আগেই আসতো, পাঁচ বছর তো কম সময় না। তোমরা বাড়ি থেকে বেরিয়ে যাও, আজ থেকে এই বাড়ি আমার দখলে।
প্রধান সাহেব, এমনটা আপনি করতে পারেন না। ছোট্ট মেয়েকে নিয়ে আমি কোথায় উঠব?
এইটা সমীর না? ওই তো সমীর এসেছে।
রূপার মা, তোমার কি হয়েছে? তোমার অসুখ সেরে গেছে?
বাবা, মায়ের কিচ্ছু হয়নি। আমি কালু দাদুকে বলেছি তোমাকে ওসব বলতে।
তুই আবার সেই ছোট্ট রূপা মা না? কত বড় হয়ে গেছিস।
বাবার কাছে আয় মা।
কি গো, তোমার আসতে এতটা বছর লেগে গেল? আমার মৃত্যুর কথা শুনে আসতে তাহলে আমাকে শেষ বিদায় দিতে। তাহলে কি সবাই যা বলছে তাই সত্যি? তুমি শহরে নতুন সংসার পেতেছ?
না গিন্নি, না। আমি যখন শহরে যাই তখন তখন আমার টাকার ব্যাগ হারিয়ে যায়। সব টাকা হারিয়ে আমি নিঃস্ব হয়ে পড়ি। অবশেষে অনেক খোঁজাখুঁজি করে একটা কাজ পাই, পার্সেল ডেলিভারি করা। কিন্তু আমি জানতাম না পার্সেলে কি আছে। হঠাৎ একদিন দেখি পুলিশ এসে সবাইকে ধরে নিয়ে যাচ্ছে, সঙ্গে আমাকেও নিল। আসলে পার্সেলে মাদক জাতীয় জিনিস ছিল।
এসব কি বলছো? তাই তো আমার মন সবসময় বলতো তুমি ভালো নেই, বিপদে আছো।
ছয় মাস আগে জেল থেকে ছাড়া পেলাম। তখন আর বাড়িতে আসার সাহস পেলাম না। বাড়িতে এসে রূপার মাকে কি জবাব দিতাম? রূপার সামনে কিভাবে দাঁড়াতাম? প্রধান সাহেবকে ঋণের ব্যাপারে কি বলতাম? আজ যখন কালো কাকার থেকে গিন্নির অসুখের কথা শুনলাম, তখন আর নিজেকে আটকে রাখতে পারিনি।
তোমাকে নিয়ে আমরা এতদিন ভুল ধারণা পুষেছি। তোমার উচিত ছিল জেল থেকে ছাড়া পেয়েই গ্রামে আসা। আজ আমি তো সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলাম তোমার বউ আর মেয়েকে এই বাড়ি থেকে বের করে দখল করব।
আমার ভুল হয়ে গেছে প্রধান সাহেব। এই ছয় মাসে কিছু রোজগার করেছি, এই নেন সেসব টাকা। বাকি টাকাগুলো হাড় খাটুনি খেটে দিয়ে দিব। আমাদের ঘরছাড়া করবেন না।
আমি কি গ্রাম প্রধান সাহেব শুধু ডাকার জন্যই? তোদের সবার ভালো মন্দ দেখার দায়িত্বটাও তো আমারই। তোর আসার জন্যেই আমি বলেছিলাম তোর বউ মেয়েকে ঘর ছাড়া করতে। যদি এই খবর পেয়ে তোর মনটা গলে আসিস তুই। যাকগে, আজ থেকে তুই আমার জমিতে কাজ করবি, তোর ঋণ আর দিতে হবে না।